আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের কবুতরের ঘরটা খুলে দেই। তো কবুতরের ঘর খুলে দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। আর আপনারা হয়তো সবাই জানেন আমাদের পুরাতন খামারে কোনো রকম মুরগি নেই। ওই খামারে যে মুরগিগুলা ছিল ওইগুলো আমরা আমাদের নতুন খামারে নিয়ে এসেছি। তো আজকে আমরা আমাদের নতুন খামারের মধ্যে গিয়ে প্রথমে আমরা আমাদের খামারের দরজা খুলে খামারের মধ্যে ঢুকি। তো ঢোকার পরে আমরা আমাদের খামারের যেই তিরপাল যেগুলো আছে ওইগুলো একটি একটি করে নামিয়ে ফেলি। আর আমাদের খামারের যেই তিরপাল যেগুলো আছে ওইগুলা আমাদের পুরাতন খামারে আমরা উপর থেকে নিচে দিতাম, আর এই খামারে আমরা নিচ থেকে উপরে দেই তিরপালগুলা। তো যাই হোক, তিরপালগুলা নামানোর পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর যে পানির পাত্রগুলো আছে ওই পানির পাত্রগুলা একটি একটি করে উঠিয়ে ফেলি। তো ওইগুলা উঠানোর পরবর্তীতে ওইগুলা পুকুরে নিয়ে যাই। পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো পানির পাত্রগুলা পরিষ্কার করার পরবর্তীতে আমরা আমাদের পাইপ দিয়ে পানির পাত্রগুলোর মধ্যে ফ্রেশ পানি ভরে মুরগিগুলোকে একটি একটি করে পানির পাত্রগুলা দিয়ে দেই। তো প্রথমে আমরা আমাদের যে মাংসের জন্য পালন করতেছি যে মুরগি, তো ওই মুরগিগুলাকে পানির পাত্রগুলা দিয়ে দেই। তো পানির পাত্র দেওয়ার পরবর্তীতে আমরা যে মুরগিগুলাকে ডিমের জন্য বা প্যারেন্টস তৈরি করার জন্য পালন করতেছি, তো ওই মুরগিগুলাকে পানির পাত্রটা দিয়ে দেই। তো ওদেরকে পানির পাত্র দেওয়ার পরবর্তীতে আমি সাথে করে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, তো ওই খাবারগুলো ওদেরকে দিয়ে দেই। তো খাবারগুলো দেওয়ার সাথে সাথে মুরগিগুলা মাশাআল্লাহ এসে ভালোভাবেই খাবারগুলা খেয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের খামারের সবগুলো মুরগিকে খাবার পানি দিয়ে সকালের মতো খামার থেকে চলে আসি। তো খামার থেকে আসার পরবর্তীতে আমরা প্রায় সকাল সাড়ে দশটার দিকে আমরা আমাদের পুরাতন খামারের উদ্দেশ্যে চলে আসি। তো আজকে আমরা আমাদের পুরাতন খামার যেটা আছে ওইটা সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা খামারের মধ্যে ঢুকেই আপনারা হয়তো দেখতেছেন আমাদের খামারের অবস্থা, মাকড়সার জাল এবং পুরাতন লিটার, পাশাপাশি আমাদের এইখানে অনেক ধুলাবালি জমে আছে। তো যাই হোক, আজকে ইনশাআল্লাহ আমরা আমাদের এই খামারটাকে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবো। আর আজকে আমরা চেষ্টা করতেছি আমাদের খামারটা অনেক দ্রুত পরিষ্কার করার, কারণ যেহেতু আজকে শুক্রবার, তো আমাদের জুম্মার আগে আমাদের এই কাজটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, প্রথমে আমরা আমাদের খামারের ভিতরে যেই বেড়াটা ছিল ওই বেড়াটা সরিয়ে ফেলি। তো ওইটা সরানোর পরবর্তীতে আমরা আমাদের খামারের নিচের যেই পুরাতন লিটার যেগুলো আছে ওইগুলো আমরা সরিয়ে ফেলি। তো লিটারগুলো সরিয়ে ফেলার পরবর্তীতে আমরা আমাদের খামারের জালের মধ্যে মাকড়সার জাল বা ধুলাবালি যেগুলা ছিল ওইগুলা একটি ঝাড়ুর সাহায্যে ভালো করে ঝেড়ে নেই। তো ওইগুলা ঝাড়ার পরবর্তীতে আপনারা দেখতেছেন আমাদের এখানে কত ধুলাবালি জমেছিল। তো সব ধুলাবালি আমাদের নিচে ফ্লোরের মধ্যে পড়ে। তো তারপরে আমরা আমাদের ঝাড়ুর সাহায্যে আমাদের ফ্লোরটা ভালো করে ঝাড়ু দিয়ে দেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ খামারটি ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড়ার পরে আমাদের যে প্রথম খামারের যে লুকটা ছিল ওই লুক থেকে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেকটা পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ। খামারটা দেখতে অনেকটা ভালো লাগতেছিল। তো যাই হোক, সম্পূর্ণ খামারটি ঝাড়ু দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের খামারের যে ফ্লোর যেটা আছে ওইটার মধ্যে কিছু পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নেই, কারণ আমাদের যেহেতু এইখানে আমরা আরো একবার নতুন ব্যাচ উঠাবো আমাদের মুরগির বাচ্চা। তো এখানে কোনো রকম জীবাণু থাকে যদি, তাহলে ওই জীবাণুগুলাকে আমাদের মারতে হবে। তো যার জন্য আমরা প্রথমে আমাদের ফ্লোরটা ভালো করে ভিজিয়ে নেই। তো ফ্লোর ভালো করে ভিজানোর পরবর্তীতে আমরা কিছু হুইল পাউডার দিয়ে আমাদের যেই খামারের ফ্লোর যেটা আছে ওইটা ভালো করে ধুয়ে নেই। তো এটা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ওইটার যে ময়লা যেগুলো আছে ওইগুলো উঠিয়ে ফ্লোরটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো এটা পরিষ্কার করার পরবর্তীতে আপনারা দেখতেছেন আমাদের খামারের ফাইনাল লুক, ওইটা মাশাআল্লাহ দেখতে অনেকটা ভালো এবং সুন্দর লাগতেছিল। আর আজকে আমরা আমাদের খামারের ফ্লোরের মধ্যে কোনো রকম চুন দিতে পারি নাই, কারণ আজকে আমাদের চুনগুলো ভিজাতে অনেকটা লেট হয়ে যায়, তো যার জন্য আমরা চুনটা দিতে পারি নাই। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, তো হাতের মধ্যে সময়ও ছিল না, কারণ মসজিদে আজান হয়ে গিয়েছিল। তো যার জন্য আমরা আমাদের খামারের যতটুকু কাজ করেছিলাম ততটুকু করে পরবর্তীতে আমরা খামার থেকে চলে যাই। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।